বুঝলে
হ্যাঁ, কিছুই বোঝো না।
বাবুল, নাহলে গানা হ্যাঁ না রে, গানা হ্যাঁ না, গানা হ্যাঁ না,
আহে না রে, মোশাররফ রে নিয়ে ভিডিও করবার আইলে কত যা দর্শক করে। হ্যাঁ, এই গলার টেম্পার না, এই পানি গ্লাস লাগছে, এই কত কিছু।
আহা গানা হ্যাঁ না রে ভাই।
আহ
আহ গানটা তো আর তুমি কও না। হ্যাঁ বন্ধুরা, গানটা কি ইমরানে গায়?
হ্যাঁ না, তবে যাই হোক, আমি জানি যে গান গাওয়াটা অনেক কষ্টের, তবে তোমার গানের কণ্ঠটা আমার অনেক ভাল লাগে। আমার ব্যক্তিগত দিক থেকে কার কেমন লাগে ওইটা মোটামুটি ভাবে কমেন্টেই বোঝা যায় যে তোমার গানগুলা মোটামুটি ভাবে মানুষে দেখে।
হ্যাঁ ইয়েস,
তবে আমরা তো শেরপুর জেলার মানুষ, মোটামুটি সবাই এটা জানে। আর এখন বর্তমানে আমরা যে জায়গায় আসছি বা আসছি, এটা হচ্ছে শেরপুর জেলার শ্রীবর্দী থানা লঙ্গরপাড়ার বালুচর না হাইলে বিল।
বালুচর হাই লেভেল।
তবে জায়গাটা মোটামুটি ভাবে আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে পিছনের জায়গাটা কত সুন্দর, প্লাস আমাদের পাশে কিন্তু একটা খাল আছে।
যারা যারা শ্রীবর্দী শেরপুরের, তো আমাদের এটা কিন্তু লঙ্গরপাড়া, ঠিক আছে?
হ্যাঁ,
অনেক সুন্দর কিন্তু একটা খাল আছে মাঝখানে, তো ছোট মোটো খাল দেখতে কিন্তু অনেক সুন্দর।
তবে অবশ্যই
তো সবাই যারা যারা লঙ্গরপাড়া শ্রীবর্দী শেরপুর থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? এই জায়গাটা কোথায় একটু ঘুরাই দেখো, এই জায়গাটা একটু ঘুরাই দেখো।
আর আর আপনার
এটা কিন্তু মেন রুট, এটা কিন্তু মেন।
হ্যাঁ ওইটা কিন্তু মেন রুট, আপনার শ্রীবর্দী থেকে লঙ্গরপাড়া রুট হয়ে আর শেরপুর যাওয়ার রাস্তা।
তো আজকে হঠাৎ করে ইমরানে পাইছি, তো টাইনে টেনে নামাইলাম, নামানি পরে ভিডিও করতেছি।
তো
সবাই ভালো থাকবেন।
তাই ভাবলাম যে আসলে এই মোশাররফকে নিয়ে কিছু ভিডিও টিডিও করা যাক আজকা, তার জন্যই মোশাররফ আর আমার সময় মিলাই গেছে।
যদি কেউ গানের ভিডিও দিতে চান অবশ্যই ইমরানের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে?
তাই ভাবলাম
আমরা এই পেজে গান ছাড়বো ইমরান শুভ, ঠিক আছে? সব সময় আমরা আছি আপনাদের পাশে। যারা যারা গান পারেন অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে? আমরা গান নিতে রাজি আছি।
আসলে যারা যারা গান পারেন মোটামুটি ভাবে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা আপনার প্রতিভা তুলে ধরবো।
আসলে কি বলবো, আসলে ছোট থেকে বড়, ঠিক আছে? এক সময় কিন্তু আমরা এক সময় বড় হব। তো আর যত কিছু করুক মানুষের যদি হয়, যে যেটাই বলুক আমরা শুনবো না, ঠিক আছে?
হ্যাঁ,
কান দিব না, ঠিক আছে?
তবে আমাদের কাজটা আমরা চালিয়ে যাব প্রতিনিয়ত, কারণ
হ্যাঁ, আমাদের কাজ আমরা চালাই যাব, কিন্তু এক সময় কিন্তু ভবিষ্যৎ আমাদের জন্য খারাপ, ঠিক আছে?
আর মোটামুটি ভাবে এটা কিন্তু সবাই জানেন যে সবার প্রতিভা কিন্তু সবার ভালো লাগে না, সব মানুষ কিন্তু এক কোয়ালিটির না। আপনার এলাকায় বসবাস করেন বা কোনো একটা সমাজে বসবাস করেন, প্রত্যেকটা মানুষ কিন্তু আপনার পছন্দের মানুষ হয়ে উঠবে না, ঠিক আছে?
হ্যাঁ একদম। তো রাখি দাও একটা গান আবার শেষ করে দিই।
তো ওকে, আরেকটা গান গাবো এখন, তো পেজে গানগুলো দেখার জন্য অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।